নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব বেগুনি। বেগুনি করার জন্য এখানে আমি 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বেগুনিটা তৈরি করি। প্রথমে আমি এই বোলের ওপরে একটা ছাঁকনি রেখে এই বেসনটা ঢেলে দেব। 1 কাপ বেসন নিয়ে নিয়েছি আর দিয়ে দেবো 1 কাপের 4 ভাগের 1 ভাগ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আর বেসনটা আমি ভালো করে চেলে নেব, এইভাবে আস্তে আস্তে করে চেলে নেব। বেসনটা ভালো করে চেলে নিয়েছি। এবার যে দানা দানা অংশগুলো এবার আছে এগুলো এভাবে চামচের সাহায্যে মিশিয়ে দিলে মিশে যাচ্ছে। এবার বেসনের মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য কালো জিরে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ঘন ব্যাটারটা রেডি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে স্মুথ ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। চিনিটাও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিট মতো। বেগুনের ব্যাটার রেডি করে রেখেছি, 10 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সামান্য খাবার সোডা। খাবার সোডাটা ভালো করে মিশিয়ে নেব। আর বেগুনগুলোকে আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি হাতা দিয়ে অল্প করে তেল তুলে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। তেল দিয়েও ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা করে বেগুন এভাবে ডিপ করে নিয়ে তেলে ছেড়ে দেব।
এইভাবে একদম লো ফ্লেমে বেগুনিগুলো ভেজে নেবো, যাতে বেগুনগুলো ভিতরে সিদ্ধ হওয়াটা ভালো করে হয়ে যায়। এই বেগুনিটা আমার সোনালি করে ভাজা হয়ে গেছে, এটা আমি এবার তুলে রাখবো। একইভাবে আমি বাকি বেগুনিগুলো ভেজে নেব। এই বেগুনিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে রাখবো। বেগুনি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই বেগুনি তৈরি পদ্ধতিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।